এই যে বাবুর ব্যাগ রেডি হয়ে গেছে, কাজ হয়ে গেল।
কাকু বলছে 9:30টায় বেরোবো।
হ্যাঁ
ওই সামনে ওইটা গাড়ি টাড়ি দেবো এবার।
ঠিক আছে,
ইন্টারেস্ট আছে ভালো।
হ্যাঁ ইন্টারেস্ট আছে, ভালো ছেলে। রেডি? গাড়ি টাড়ি বের করে একটু ভিতরটা একটু ঝেড়ে ঝুড়ে নে। রাহুল কই চলে গেছে? রাহুল বাড়ি চলে গেছে নাকি? ও, স্নান টান করে নাও। টিফিন কী করবি? মুড়ি না রুটি? কী খাবি? মুড়ি না রুটি? হ্যাঁ, মুড়ি খাবি। তো গঙ্গা জলের জারগুলো এইটা, হ্যাঁ ওইটা নতুনটা রাখ, ওটা সেনবাড়িতে নামিয়ে দেবো। এইটা ভম্বলের, আর ওইটা আমাদের দিয়ে দে।
আচ্ছা, এটা তো কম কেন পড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই তাহলে যেটা পড়েছে, হ্যাঁ এটা পড়েছে, তাহলে এটা ভম্বলের। যাই হোক, যাই হোক, এটা দিলেই হবে। এই যে একটু ঝেড়েছিস তো, এগুলো কি পড়েছে?
এগুলো যে ইয়ে ফুলগুলো আছে না,
ফুলগুলো আছে না, একটু একটু ঝেঁটিয়ে জড়ো করে দে। ওভারফ্লো হয়ে গেছে। জার্মান আছে। কি? হ্যাঁ, তোরা কেমন আছিস?
কাকু মোটামুটি শরীর কেমন আছেন?
আরে ওই চলছে আর কি। হ্যাঁ, দেখে কেমন লাগছে শরীর?
হ্যাঁ, শরীর একটু ফিট আছে মনে হয়।
মানে কত হালকা হয়েছে বলতো? অনেক হালকা হয়ে গেছে, অর্ধেক। ব্যায়াম করি, একটু আধটু করি, ব্যায়াম করি। হ্যাঁ, এখন অনেক রকম সমস্যা তো। হাঁটতে যাচ্ছিলাম যে এখন এই কোমরে ব্যথা হচ্ছে, হাঁটা বন্ধ করে দিয়ে ঘরে একটু আসন টাসন করি। বলো, ঠিক আছে? হ্যাঁ, কেমন রেখেছে দেখো আমার চেহারা। গেঞ্জিটা কেমন হয়েছে? ছোট হয়ে গেছে। এগুলো আগে আমার ফিটিং ছিল, পুরোনো গেঞ্জি নিয়ে ডলডলে হয়ে গেছে।
শরীরটা হেলে ইয়ে হয়েছে না,
শরীর অনেক হেলে গেছে, হাফ হয়ে গেছে। গাড়ি খালি হবে, মুরগির খাবার এসেছে।
Good morning to all of my family members. সকাল থেকে অনেকক্ষণই উঠেছি, স্নান টান করে রেডি হয়ে গেছি। নিচে গিয়েছিলাম একটু দেখাশোনা করলাম। এই পূর্ণিমা এলো, টিফিন বানিয়ে দিয়েছে, এলো, এটা খাওয়া দাওয়া করি, তারপরে বেরোবো 9:30টায়। এই ইয়েকে বাবুকে ডেকে, বাবুর দেখ তো টিফিনটা দিয়ে দিস। বাবু বাবু ও মুড়ি খাবে ও। এই যে অনেকদিন প্রেশার আর সুগারটা মাপি নাই, তাই ওই জন্য আজকে মেপে দেখবো কী পজিশন আছে। 121/79, একদম রাইট। 121/79, প্রেশার একদম ঠিক আছে। এবারে সুগার বাবা জীবন দেখি কী হয়।
সুগারও ঠিক থাকবে।
ঠিক থাকার কথা, দেখা যাক। এত চেষ্টা করেও যদি না ঠিক হয় তাহলে তো মুশকিল। আলু খায় না, মিষ্টি খায় না, সব ছেড়ে দিলাম। গুড় খাওয়া ছেড়ে দিলাম, আমার শখের জিনিস গুড় খাওয়া ছেড়ে দিলাম। সুগারটা একটু বেরিয়ে গেছে, 152। যদিও ব্রেকফাস্ট করে নিয়েছি, ব্রেকফাস্ট করে চা খাচ্ছি। যাই হোক, খুব বেশি না, কন্ট্রোলের মধ্যেই আছে। তবু ওই সামনে তো ব্যাঙ্গালোর যাচ্ছি, হ্যাঁ, এই সময় যাবো না ভেবেছিলাম, তারপরে দেখলাম যে টিকিটটা নন রিফান্ডেবল টিকিট, ওই জন্য টিকিটটা রিফান্ড করা যাচ্ছে না। বেকার ফ্লাইটের টিকিট, অনেকগুলো টাকা নষ্ট হবে। তা যাই, অন্ততকে মেডিকেল ব্যাপারটা সেরে আসি, তারপরে ঘোরাঘুরি আবার পরে আবার দেখব। ওই জন্যই গিয়ে সুগারের ব্যাপারটা একবার দেখে আসবো। হ্যাঁ, মেডিসিন যদি চেঞ্জ করে করবে। আর কোমরটা একবার দেখাবো, যদিও কোমর দেখালে এমআরআই করতে বলবি। হ্যাঁ, কারণ এমআরআই ছাড়া তো ট্রিটমেন্ট হবে না, তবু দেখবো, যাই কনসাল্ট করে যেরকম ডিসিশান হবে সেরকম বুঝবো। 2-3 দিন থেকে তারপরে রিটার্ন চলে আসবো, এরকম ইচ্ছা আছে। আপাতত চা খেয়ে আমরা বেরোবো। হ্যাঁ, দাদা এর ওখানে কম্পিউটার ওই বাড়িতেই আছে, আমি এই যাওয়ার সময় গিয়ে তুলে নেবো। যাচ্ছি তোমার বাবাইকে দেখতে, চলো সঙ্গে। বাবাই নতুন দুটো প্রজেক্ট হাতে নিয়েছে, স্টার্ট করে দিয়েছে কাজ। আমি এখনো যাইনি, দেখিনি, তাই এবারে গিয়ে একবার দেখে আসবো ঠিকঠাক কেমন কী হচ্ছে না হচ্ছে। আমাদের দেখা ছাড়া তো আর কিছু করার নাই। তবে এই প্রজেক্ট দুটো হাতে হাতে আমার কিন্তু একটু টেনশন হচ্ছে, এর আগের বারে যেমনি কোনো টেনশন ছিল না। যাই হোক, ঈশ্বর আছেন, তিনি ওদেরকে ঠিক মতো পরিচালনা করবেন, চিন্তা করার কিছু নাই। আমাদের যেটুকু কাজ, চলো সঙ্গে গিয়ে একবার আশীর্বাদ করে আসি। আর এই যে খুচরো পয়সাগুলো নিয়ে যাচ্ছি, নিচে গিয়ে দিয়ে দেবো।
চলো নতুন সারথি, এই রাহুলের ভাই, ওকে রাহুলের অ্যাসিস্ট্যান্ট বলা যাবে, ওকে রাহুলের ভাইয়ের মতো না, একেবারে রাহুল। আমাদের এই তিনটে জুড়ি একেবারে যেন ভাই বোন, পূর্ণিমা, রাহুল আর বাবু, তিনটেই দেখতে একই রকম না? দেখ একবার তিনজনের এদিকে এদিকে এক ফ্রেমে নেই, তোদের তিনজন যে ইয়েটা আমাকে দে। এই যে দাঁড়া, এই যে ওই যে দিদি, তারপরে ভাই, তারপরে ভাই, হ্যাঁ একই রকম, একই ফ্রেমে যেন মনে হচ্ছে। যাই হোক, জুড়িটা ভালোই হয়েছে। ঘরটা তো পূর্ণিমা সামলায়, এরা দুজনেই ব্যবসাটাও সামলায়, আর ফাঁকে ফাঁকে আমাকে রাহুলকে নিয়ে গেলে রাহুল তো মেন ভূমিকায় থাকে, এবারে ও সাইডে থাকে, রাহুলের প্রচুর দায়িত্ব আছে, ওকে নিয়ে গেলে খুব একটা চাপ নেই, ও ওর ভাইকে নিয়ে বাকি কাজগুলো সামলে নিতে পারবে। সেই জন্যেই দেখি পিঠার দিন আমি আর কদিন যাবো, যে কদিন যাবো একবার যাবে। আর প্রথম হাতে হবে আমার সঙ্গে কলকাতা যাওয়া, যদিও এর আগে গেছে, অনেক আগে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, অনেক আগে।
প্রাইভেট গাড়ি চালাতো তখন, প্রাইভেট গাড়ি চালাতো। তারপর থেকে রাহুলের সঙ্গে প্রায় বছর দেড় দুয়েক ধরে আছে নাকি, 2 বছর ধরে এখানেই আছে, কিন্তু একটু লাজুক বলে ফ্রেমে আসে না। এর আগে এসছে, এর আগে বাগানে আগে জল ফল দিয়েছে দুই একবার, তাই এবারে একটু এবারে ফুল ফর্মে চলে এসেছে। 10টা 12 এই বেরোলাম, একটু দেরি হলো। দেরি হলো মানে আমার পোস্ট অফিসের চেক বই শেষ হয়ে গেছে, ওই জন্য একবার যাব। হঠাৎ করেই দেখলাম চেক শেষ হয়ে গেছে, রিকুইজিশন দেওয়া ছিল কি না বুঝতে পারছি না। যাই হোক, গিয়ে একটা অ্যাপ্লিকেশন করে দিয়ে চেক বইয়ের জন্য তারপরে বেরিয়ে যাবো। মিনিট 10-15 আরও দেরি হবে, সম্ভবত 10:30 এখান থেকে বেরোতে পারবো। 10:30 মানে পৌঁছাতে পৌঁছাতে এই একটাই হবে, যেটা হয় আর কি, একটা দুটো বেজে যেতে পারে। এখন রাস্তাঘাটের কী অবস্থা দেখি। গাড়িটা এখানেই রাখি। এই মুরগি পাওয়া যাবে? কেজি কত করে? কত করে কেজি?
ড্রাইভারি যাবেন নাকি?
না না, কলকাতায় যাবো, ওই পোস্ট অফিসে একটু কাজ আছে, ওই জন্য বলে গাড়িটা এখানে পার্ক করা, ছায়াতে থাকবে। আর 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 একটু ডান দিকে চা।
এটা সামনে দিয়ে দাও, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, আর একটু সাইড কর, আর একটু সাইড করে দে। হুম হুম, বেশ, একটা সই করে দিয়ে গেল। তুমি হয় তুলে দেবে, আর নাহলে ইয়ে দিয়ে দেবে। আর ওইটা লালটু হয়ে গেলে ক্যাশটা নিয়ে যাবে, ফোন করে দিও। বলো ভাইপো, কবে এলি তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালটুকে ফোন করে দিও। বুধবার কাজ চল। সুদর্শন, সুদর্শন বেরিয়ে গেলাম তাহলে, কাজ হয়ে গেল, এবার বেরিয়ে যাই।
আমি কলকাতায় যাবো। হুম, তুই কেমন আছিস? না না না, পোস্ট অফিসে গিয়েছিলাম। বসা যাবে না, গাড়ি দাঁড়িয়ে আছে, পম্পিরা ওইদিকে দাঁড়িয়ে আছে। আরে বাবা, কি এটা? ORS, এটা খাওয়া যেতে পারে।
এই টাইমে তো এইটাই ফাইন জিনিস,
হ্যাঁ, ফার্স্ট ক্লাস একদম। হ্যাঁ, ডাবের জল আর এটা এর মধ্যে ঠিক আছে।
ভালো আছেন তো?
হ্যাঁ, এই যে স্বপনবাবু, বহু পুরনো। ঠিক,
বস্তা নিলে হবে না ভাই, এগুলো
যাই হোক,
তো লাভ আছে আমাদের।
এই যাওয়ার সময় একটা ভালো জিনিস খাওয়ালি। খুব টেনশনের মধ্যে ছিলাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় একদম পেয়ে গেলাম।
নাই, আমি এই ধরনের
কেন একটা ডাব খেতে গেলেও সময় নষ্ট হয়ে যাবে আমার, আর এটা রেডিমেড পেয়ে গেলাম, খুব ভালো হলো। এই যে চলো, কাটিং চলছে। আরে অর্ডার ছিল নাকি হোটেলের অর্ডার?
কমই ছিল, অল্প
আচ্ছা আচ্ছা, এই যে অল্প করে অর্ডার ছিল।
অল্প অর্ডার।
হ্যাঁ, ডেলি 1-1.5 কুইন্টাল মুরগি বিক্রি হয় এখান থেকে। এবারে বুঝে দেখুন ছেলেটার রোজগার কত। চল উৎপল, হয়ে গেল উৎপল? ও বেশ, চললাম। 11:43 বেজে গেল। ওই ওটা 43, এই 10:43। সরি, কই এখনো রেডি হও না তোমরা? ও সিস্টার, শরীর ঠিক আছে? বাবরে 11টা বেজে গেল। কী করবো, বেরিয়েছি, দিয়ে দেখছি পোস্ট অফিসে আমার চেক নাই, শেষ হয়ে গেছে। নিয়ে আবার গেলাম, গিয়ে চেক ওই সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে ওই ছেলেটা জানাশোনা নিয়ে দাঁড়িয়ে পটাপট দিয়ে দিল। আবার সাইন করে সুদর্শনকে দিয়ে এলাম, বললাম হয়ে গেলে লালটুকে ডেকে নিও। যাক, ঝামেলাটা মরে গেল। দেখি একবার বুড়া কর্তাকে একবার দেখে আসি, পাগলা দাদা কি করে। বিশ্রামে নিচ্ছেন নাকি?
বিশ্রাম নিচ্ছি, শরীরটা ঠিক হচ্ছে না গো।
আর দোলে দোলে শরীর ঠিক হচ্ছে না?
না
শরীর কারোরই ঠিক নেই, গরমে, ওয়েদার।
না, আমার না, আমাদের সেই স্পন্ডিলাইটিসটাই গন্ডগোল করে দিচ্ছে।
হ্যাঁ, সবই ওই এগুলো, এই যে বাড়ছে সিমটমগুলো সব এই গরমে।
এটা
এই যে দিদুন আসি তাহলে,
এটা ওয়ালের সুন্দর জায়গাতে রাখো
তুমি থাকো, আমি ভাইয়ের সঙ্গে খেলে চলে আসবো। তুমি গেলে তো আর আমি ভাইয়ের ভাগ পাই না, তখন তোমার হয়ে যায়।
Please
please.
Please. অনেক দিন খাইনি, অনেক দিন খাইনি।
এবার খাও দুদিন বসে।
এই আরে এমনিতেই মন
প্লিজ
কাকু
খারাপ, হ্যাঁ শরীরটা
প্লিজ
অনেক দিন খাইনি,
খারাপ, তার উপর আপনি আবার খেপাচ্ছেন ওকে।
প্লিজ
প্লিজ দেখো কি বলছে দাদু, কি বলছে দেখো।
অনেক দিন খাইনি, বানিয়ে দিয়ে যায় একটু,
প্লিজ।
দিদিভাইকে কি
দিদিভাই তো স্কুল চলে গেছে,
এসে বানিয়ে দেবে দিদিভাই।
তাহলে একটু বানিয়ে দিয়ে
হ্যাঁ।
বাবা রে। এসো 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 দিদুন, তাড়াতাড়ি এসো। দেখো টোটো। বেশ মানে একদম ঠিক আছে, ওকে। এই প্রথম এত দেরি করে বেরোচ্ছি, 11টা, এখন বাজে 11টা 5, 11টায় বাড়ি থেকে বেরোলাম, মানে পম্পির বাড়ি থেকে বেরোলাম 11টার সময়। যাই হোক, তবুও শান্তি যে পোস্ট অফিসের কাজটা আমি সেরে আসতে পারলাম। 1টা বাজছে, এতক্ষণে চা খেতে এই শক্তিগড়ে পৌঁছালাম। আদি ল্যাংচাতে চা খাবো। এসো এসো। হ্যাঁ ভালো আছি, একটু চা করে দাও ভালো করে। 2:31, আমরা এখন নিবেদিতা সেতু পার হচ্ছি। আর দিদি নয়, আগে হাম লোগ এই যে, এই দেখ এখানটা আসবি, এখানে টিপবি, দিয়ে 8 নম্বর দাবাবি যদি কোনো সময় একা আসিস। এই আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। কটা বাজছে? 8টা, 7টা বাজে, 7:30 বাজছে। আবার অর্পি কোথায় গেল? আজকে ওয়েদার কিন্তু ফার্স্ট ক্লাস। ওই গাড়িটাও নেবে নাকি? ও ইয়ে কোথায়, সুব্রত কই? কালকে আসবে তো? ও আচ্ছা, চলো চলো, আমরা যাচ্ছি কোথায়?
আমরা প্রথমে সল্টলেক যাব, তারপর নতুন সাইটে যাব, তারপর কোথাও একটু যাব।
হ্যাঁ নিয়ে আচ্ছা, না, আর কোথাও না, এসে যা 4টের সময় যা খেয়েছি ও রেস্টুরেন্টের একবারে, ও
আর মিমলিটা আছে তো দেখি।
তাই পেটের অবস্থা।
পেটের অবস্থা খারাপ, কালকে খাবো। মিমলিকে ক্যাফেতে কিছু খাইয়ে দেবে, আমাদের ক্যাফেতে। চলো এই যে, আচ্ছা আচ্ছা, আমাদের আউট অ্যান্ড বিয়ন্ডে হ্যাঁ চলে এলাম প্রথম এবং রানিং আর কি।
চলো চলো চলো।
সবদিনই অস্বীকার করতে পারে, বয়স হয়ে গেছে তো, মাঝে মাঝে একটু ভুলভাল বলি। ঠিক আছে, হ্যাঁ
বাবা সেই লাস্টে এসেছিল তখন খুব খিদে পেয়ে গেছিল, সেই কবে একটা আগের বারেই মনে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সয়াবিন ভাত।
সয়াবিন ভাত না স্যান্ডউইচ খেয়েছিল তখন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সে তো আগের বারই বিকেলে এসে 4টের সময়।
হুম, এই ছোট কর্তা ভালো আছেন? ছোট কর্তা বস বস বস। ছোট কর্তা ভালো আছেন? ছোট কর্তা, এই যে ছোট কর্তি দিদি, দিদি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে তো বাবু। চা বা কফি খাবি নাকি কিছু? ও চা পা খায় না, ভালো একদিকে। ওরাই তুমি কি খাবে, কফি না চা? হ্যাঁ, এই মুখে কি ভরেছে, কি করেছে দেখো। তাহলে দিদুনের ডিনার শেষ? হ্যাঁ, দিদুন ডিনার কমপ্লিট করে ফেললো। এই একটা সুন্দর দিন কাটালাম, তো আনন্দ করলাম।
হুম।
এই তোমার ওই গাড়িতে গেলে হবে না এখানে,
না না, যাইনি আমি তোমাকে ছেড়ে কোথাও।
আর আমাদের ড্রাইভার এখন নতুন, হ্যাঁ নতুন,
আমাদের হ্যাঁ।
ও খেলো না ঠিক করে,
রাস্তাঘাট চিনি না। হ্যাঁ না খেয়েছে, খেয়েছে প্রথম প্রথম তো লজ্জা পাচ্ছে, হ্যাঁ ভীষণ লাজুক আর একদম সায়
লজ্জা পাচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে গাড়ি চেনে না, রাস্তা চেনে না।
না, রাস্তা চেনে না।
তোমরা চলে যাও, আমি ওকে নিয়ে চলে যাচ্ছি।
তুই যাবি তো যা।
আমি একা একা করে নিয়ে যেতে পারবো।
আরে বাবাও যাও না, আমি ওকে নিয়ে চলে যাচ্ছি।
রামিয়া বৌদি এটাতে যাচ্ছে, তোমরা
হ্যাঁ তাই ঠিক আছে, তাই তাই আমরা এই ছেলে গাড়িতেই যাই, দাদা আছে এখানে। চলো হয়েছে
নিচে রেখে দাও, পায়ের নিচে। দাঁড়া, আর একটা সামনে আছে।
কি?
দিদি আর ভাইকে সামলে উঠতে পারছে না,
ও ভাই খুব বদমাশি হয়ে গেছে।
ভাই হয়ে গেছে ভাই।
दबाई, अरे बाबा रे दबाई हो गया ভাই। ও ভাই, বাবা রে কি গরম রে। চলো।